দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে আজকে আমি তিনটি গাভীর দেশাল জাতের গাভীর প্যাকেজ তুলে ধরবো। দর্শক, আজকে আমার দেশাল একবারে দেশাল গরু থাকবে তিনটি আজকে। আর আজকে যে তিনটি গরু দিব দর্শক, বিশেষ করে নতুন খামারিদের জন্য আজকে তিনটাই দিব ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাগুলো দেখেন, তিনটাই দিব ষাঁড় বাচ্চা এবং গরুগুলো দিব দুধের গরু। এবং আর এই গরুগুলো জীবনে লস হবে না দর্শক, কারণ এই যে বাচ্চাগুলো দিলাম শাইওয়াল বাচ্চা প্রত্যেকটা দিলাম। তো আমরা প্রথমে এক নম্বর গাভী দেখি দর্শক। প্রথমে এক নম্বর গাভী হলো এটা, বয়স হলো আপনার চার দাঁতে খিল, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, তৃতীয় বিয়ান। গরুটা দেখেন দর্শক, একবারে ডবল বডির গরু। গরুটার দুধ আছে নিকাল দুধ আছে দুই লিটার, দুই লিটার দুধ। আপনারা এখানে আসবেন, আসে দেখে শুনে নিয়ে যাবেন। যদি দুই লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। এটা হলো এক নম্বর গাভী। আর বাচ্চা হলো আপনার, বাচ্চা হলো দর্শক যেটা এক নম্বর গাভীর বাচ্চা এটা দেখেন, বাচ্চাটা দেখেন একবারে শাইওয়াল বাচ্চা দেখেন, নাভি ঝুলা আছে বাচ্চার। বাচ্চাটার বয়স বারো দিন বয়স বাচ্চাটার। এটা হলো এক নম্বর গাভী, এক নম্বর বাছুর। আর এই পাশে এই যে দুই নম্বর গাভী দর্শক, যেটা দুই নম্বর গাভী হলো এটা, দুই নম্বর গাভী, বয়স হলো ছয় দাঁত। এই গরুটার বয়স হলো দর্শক দুই দাঁত, দুই দাঁত বয়স। বাচ্চাটা হলো ষাঁড়। এই যে গরুটা ওলানটা দেখেন, হ্যাঁ গরুটা ওলানটা দেখেন, গরুটা একবার ডবল বডির। গরুটাতে শিং মাথা দেখেন দর্শক, এটা চেংড়া গরু দেখেন, শিং মাথা দেখলেই বুঝতে পারবেন যে বয়স কয় দাঁত হতে পারে না হতে পারে। এটা হলো আপনার দুই নম্বর গাভী। আর দুই নম্বর বাছুর এই যে আপনার এটা শাইওয়াল বাচ্চা, এক নম্বর বাচ্চা দেখেন দর্শক, অরিজিনাল শাইওয়াল বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন। এটা বাচ্চা যদি এক মাস দেড় মাস বয়স হয় দর্শক, তখন বাচ্চাটা দেখবেন কীরকম বাচ্চা হয় এটা। বাচ্চাটা দেখেন কোয়ালিটি খুব ভালো, রং লাল, সব দিকে ভালো। এটা হলো দুই নম্বর গাভী, দুই নম্বর বাছুর। আর এটা হলো তিন নম্বর গাভী দর্শক, এটা হলো আপনার চার দাঁতে খিল, মানে পাঁচ দাঁত মানে ছয় দাঁত। এটা হলো ছয় দাঁত বয়স। গরুটা দেখেন, এটা একটা গরু দেখেন দর্শক, একবারে ডবল বডি দেখেন, এই যে চাম চোচা সব কিছু ওকে। গোটা হাড়গুলা দেখেন, এই যে বাটগুলা দেখেন, চারটা বাট একবারে চার জায়গায় দর্শক। গরুটা দুধ আছে নিকাল, এগুলো আপনারা দুই লিটার করে দহন করতে পারবেন, বেশিটা বাদ দুই লিটার করে দহন করে খাইতে পারবেন। একটা পরিবারের যতটুকু দুধ প্রয়োজন দর্শক, তা আপনারা এই গাভী থেকে পাবেন। এটা হলো তিন নম্বর গাভী, এটা হলো তিন নম্বর বাচ্চা এই যেটা।
এটা হলো তিন নম্বর বাচ্চা দেখেন, এটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন জার্সি বাচ্চা, একবারে জার্সির মধ্যেই ষাঁড় বাচ্চা। এই হলো আমার আজকে তিনটা গাভীর প্রতিবেদন। আর আজকে যে গরুগুলো দিলাম দর্শক, তিনটা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দিছি, তিনটা বাচ্চা দিছি ষাঁড় বাচ্চা, এবং তিনটা গরুয়ে দুধের গরু। একটা পরিবারের যতটুকু দুধ লাগে তা আপনারা এই গাভী থেকে আপনারা পাবেন। গরু হলেও হবে না দর্শক, গরু দেখে শুনে বুঝে কিনতে হবে। এগুলো ষাঁড় বাচ্চা, এগুলো জীবনে লস হবে না। বকনা বাচ্চা এমনি মনে করেন পাঁচ ছয় হাজার টাকা এমনি কম, আর ষাঁড় বাচ্চা এমনি বেশি। আর আজকে আমি এই গরুগুলো যে দাম দিব দর্শক, দাম থাকবে আমার এই তিনটা গরুর এক জায়গায় দাম থাকবে, তিনটা গরুর এক জায়গায় দাম থাকবে। যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন দর্শক। আর আপনারা জানেনই আমি সব সময় যখন যেটা গরু পাই দর্শক, তখন সেটা গরু সংগ্রহ করে থাকি। আজকে আমার এই তিনটি কালেকশন দর্শক, এই তিনটি আমার কালেকশন এবং এই তিনটে গরু আপনাদের মাঝে প্যাকেজ তুলে ধরলাম। আজকে যে গরুগুলো দিলাম লসের কোনো প্রশ্ন নেই, লাভের হিসাব করতে হবে দর্শক। যে গরুগুলা কয় মাস রাখলে লাভ হবে সেটা হিসাব করতে হবে। তো আমরা এই যে বাচ্চাগুলো একটা দেখি দর্শক। আর আজকে যে বাচ্চাগুলো দিছি, এই বাচ্চাগুলার বাচ্চাগুলো ভালো, এই বাচ্চাগুলো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা বাচ্চার নাভি পড়ছে, নাভি নাই, এগুলো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে দর্শক, কোনো সমস্যা নেই। গরুর বাচ্চাগুলো দেখেন দর্শক, আর গরু খালি কিনলে হবে না। তো দর্শক আমি আর অত কথা না বাড়িয়ে এখন দামের দিকে যাই। আজকে এই তিনটি গাভী তিনটি বাছুর, মোট ছয়টা গরু। এই ছয়টা গরু দিয়ে আপনারা একটা খামার শুরু করবেন। আপনারা একটা খামার শুরু করবেন। একটা ফ্রিজিয়ান গাভী কিনতে হলে আপনাদেরকে দুই লক্ষ টাকা কিনতে হচ্ছে। আপনারা ওই টাকা দিয়ে আপনারা এখানে ছয়টা গরু সরবরাহ করবেন, ছয়টা গরু পাচ্ছেন এখানে। একটা ফ্রিজিয়ান গাভী যে দাম সেই দামই দিব দর্শক আজকে এই তিনটা গাভী। এই তিনটা গাভী আপনারা পালবেন, লস হবে না। আর খামার শুরু করতে হলে আপনাদেরকে এই দেশাল গাভী দিয়ে খামার শুরু করতে হবে, ধাপে ধাপে আগে যেতে হবে দর্শক, একবারে বড় হলে হবে না। তো দর্শক গরুগুলার দাম থাকবে আজকে তিনটা গাভী তিনটা বাচ্চা, বাচ্চাগুলো কিন্তু ষাঁড় বাচ্চা দিলাম। এই যে বাচ্চাগুলো দর্শক, বাচ্চাগুলো দেখে নিই আমরা। গাভীগুলো আমাদের এই পাশে। গরুগুলোর দাম থাকবে দর্শক দুই লক্ষ দশ হাজার টাকা।
দাম দিলাম দুই লক্ষ দশ হাজার টাকা। দেখেন আমি যে দাম দিলাম দর্শক, একটা ফ্রিজিয়ান গাভি কিনতে হলে আপনাদেরকে দুই লক্ষ আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকা কিনতে হচ্ছে। ওখানে একটা গরু না পালে আপনারা এখানে ছয়টা গরু পালবেন। এখানে ছয়টা গরু হচ্ছে আপনাদের, এই ছয়টা গরু পালবেন, একটা খামার, এই খামার দিয়ে শুরু। তো দর্শক দাম থাকলো দুই লক্ষ দশ হাজার। কারো যদি ভালো লাগে তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়ার যোগাযোগ করবেন। তো দর্শক ভালো থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।